দুনিয়ার সমস্ত স্বাস্থ্য বিজ্ঞানীরা একমত মানুষের জন্য রাতের ঘুম হল শরীরের মহা ঔষধ আজ আমার কলিজার যুবকের বৃদ্ধ ছোট বড় মা বাবা সবার ঘুম রাতের ঘুমটাকে নষ্ট করে জীবনের বিপর্যয় টেনে আনলো একমাত্র গজবের মোবাইল হাঁকি বে

ব্যবস্থা করো আমি আল্লাহ সহ কিছুর ব্যবস্থা তোর শুধু কান্নার আওয়াজের মধ্যে করে দিলাম দিলাম তোর কান্নার ভিতরে এমন একটা রাগার মায়ের মধ্যে আমি রেখে দিলাম ও তোর কান্না দ্বারা মা বুঝতে পারবে কখন কি প্রয়োজন হবে আমি আল্লাহ সব ব্যবস্থা করার একটাই মাত্র কারণ বাখ জোজাায় বাদার মিস্তেমাক শুদ্ধরাজজাহা। আল্লারে বাদাদ এটাই আমার জীবনের বড় কাজ ব্যবসা করা তালে বাদার কারণ আমার মভিী নিজেই ব্যবসা করেছেন ও চাকরি জীবনা চাকরি করা এ বাদা। আমার নবীও চাকরি করেছেন। নবীর তরিকায় ব্যবসা করো এবার উদ্দেশ্য আল্লাহর সাথে হবে মোলাকাত লক্ষ্য হবে বিনিময় আল্লাহ আমাকে দান করবেন পুরস্কার দিবেন একমাত্র জান্নাত এই এবাদাত আমি বাথরুমে যাব তাও আমার এবাদাত যদি আমি নবীর তরিকায় বাথরুমে যাই নবীর তরিকায় বাথরুমে কেমনে যাবেন বাথরুমে ডান পা দিয়া ঢুকবেন কোন পা বাম পা ঢুকবেন জুতা পায়ে রাখবেন দোয়া পরে ঢুকবেন কোন দোয়া না পারলেও বিসমিল্লাহ বলে ঢুকবেন ঢুকায় মাথাও খালি রাখা যাবে না বাথরুমের হালাতে পায়েও জুতা রাখতে হবে মাথাও খালি রাখা যাবে না বাথরুমের স্থানে গিয়ে বসবেন বাম পায়ের উপরে ভর করে বসবেন এটাও রসুলের তরিকা আবার ডান পা দিয়া বের হবে বাথরুমের মধ্যে যতটুকু সময় কাটলো এই সময়টাও আল্লাহ আপনার অনর্থক দিবেন না আল্লাহ কারণ আদর করে বানাইছেন মানুষ আল্লাহর কাছে মানুষের মতো আদরের কোন পাত্র নাই আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানুষকে এত আদর করে বানাইছে সাতটা আসমান আল্লাহ বানাইছেন জমিন বানাইলেন এত বিশাল আসমান এ জমিন থেকে পাঁচশত বছরের উপরে দূরত্ব আসমান নবীজি বলেন আবার প্রত্যেকটা আসমান একটার থেকে আরেকটা বড় এই জমিন থেকে প্রথম আসমান আসমান বছরের দূরত্ব আবার ওই তার ভেতরের জায়গাও পাঁচশো বছরের দূরত্ব দ্বিতীয় আসমানের আগে আবার এই মহাশূন্য খালি জায়গা পাঁচশো বছরের দূরত্ব এইভাবে আল্লাহ সাতটা আসমান বানায় রাখছেন সাতটা মহাশূন্য আছে এক একটা আসমান থেকে আর এক আসমানের মাঝখানে পাকা পাঁচশো বছরের দূরত্ব এই রকম আসমান আছে সাতটা আল্লাহ আসমান এমন ভাবে টানায় রাখছেন নিচের থেকে কোনো ক্ষতিও নাই উপর থেকে কোনো রশির টানাও নাই আজ পর্যন্ত আসমান কখনো নড়াচড়া করে নাই এরকম সাতটা জমিন আল্লাহ বানায় রাখছেন আল্লাহ বলেন এত বিশাল আসমান এত বিশাল সাতটা জমিন আমি মাত্র বানাইতে সময় লাগলো মাত্র ছয় দিন ফিস ইত্যাদি সাত আসমান সাত জমিন বানাইতে আল্লাহর সময় লাগছে কয়েকদিন বলেন না কেন মাত্র ছয় দিন আর আপনার আমার মতো মান্দা নাপাক পানি থেকে মায়ের গর্ভে আল্লাহ বানাইছেন আপনাকে আমাকে আল্লাহ পাক নাপাক পানি থেকে বানাইতে মায়ের গরবে আল্লাহ পাক রব্বুল আলামিন সময় লাগাইলেন ছয় মাসের উপরে কয় মাস মাত্র 1 কেজি 1.5 কেজি ওজনের আমি বান্দা আমার জন্মের সূত্র হলো নাপাক পানি هَلْ أَتَىٰ عَلَىٰ الْإِنسَانِ حِينٌ مِّنَ الدَّهْرِ لَمْ يَكُنْ شَيْئًا من مَنْكُورًا إِنَّا خَلَقْنَا الْإِنسَانَ مِنْ نطفة أَمْشَاجٍ نبتليه فَجَعَلْنَاهُ سَمِيعًا بَصِيرًا أَمَا دَيْرْكُمْ أُسْتِبْتُهِ الله أما ديره أُسْتِبْتُهُ دَانِ كُرَسِنَّا ف

فخلقنا العلقه مضغه فخلقنا المضغه عظاما فكسونا العظام لحما ثم انشاناه خلقا اخر فتبارك الله احسن الخلق আমি রক্তের পিণ্ডতে পরিণত করে দিলাম আবার চল্লিশ দিনের শোধনে এই রক্তকে গোষ্ঠের টুকরা উপরে আবার হাড্ডি দিলাম আবার হাড্ডির উপরে গোস্তের প্রলোক দিয়া আমি আল্লাহ সুন্দর একটা মানুষের সুরতের স্ট্রাকচার তৈরি করে ফেললাম এরপরে আমি আল্লাহ রুহু দান করলাম ও বান্দা আমি রুহু দেওয়ার পরেই তোমার নাড়াচাড়া শুরু হয়ে গেল আমি তোমার কেমন দয়ার মালিক তোমার কেমন রুহুটা আসার পরে তোমার ক্ষুধা যখন মধ্যে আমি আল্লাহ মুখ খানা ঢুকাই নাই মায়ের নাবির সাথে তোমার নাবিতে তার লাগাইয়া খানার আয়োজন করে দিলাম ও বান্দা তোমাকে আমি প্যাকেটের মধ্যে প্যাকেট করে করে আটকাইয়া রাখলাম দুনিয়াতে আসার আগেই তোমার মায়ের বুকে খানার আয়োজন করে দিলাম আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার চাহিদা পূরণের জন্য চাওয়ার আগে সব আমি ব্যবস্থা করে দিলাম এরে বান্দা দুনিয়াতে আসার পরে তুই দাঁড়াইতে পারবি না বসতে পারবি না কথা বলতে পারবি না কিন্তু ক্ষুধা লাগবে ক্ষুধা নিবারণের জন্য আমি খানার আয়োজন করে দিলাম আমার বাচ্চা ছোট মা পাকায় দুধ দেয় পানি দিয়া কত গরম লাগায় লবণ সুজিটাকে আধা ঘন্টা ঠান্ডা করে এরপরে দু চার চামচ বাচ্চা সুজি দেয় দীর্ঘ টাইম সুজি রাখার পরে ফেলে দেয় খারাপ হয়ে গেল এই সুজি আর বাচ্চার পেটের মধ্যে দেয়া যাবে না আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এরে গোলাম আমি তোরে কেমন আদর করে তৈরি করেছি আমি তোর মায়ের বুকে এমন খানার আয়োজন করে দিলাম জন্য চিনিরও কোনো প্রয়োজন হবে না লবণেরও প্রয়োজন হবে না পানির প্রয়োজন হবে না গরমের প্রয়োজন হবে না ঠান্ডা করার প্রয়োজন হবে না আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জন্য এমন সুন্দর দুধের ব্যবস্থা করে দিলাম ও বান্দা আমি আল্লাহ এর বিনিময়ে তোমার হাঁটার সময়মতো হাঁটার আর ব্যবস্থা করে দিলাম তোমার দুনিয়াতে চলার জন্য আমি আল্লাহ দাদ দেই না তোমার মা বাবা তোমার আমার কাছে কোনো দিন আবদার জানায় না আল্লাহ সন্তান দিলা দাঁত দিলা না কেন তাড়াতাড়ি দাঁত দাও কোনো দিন মা বাবায় বলে নাই আমি আল্লাহ সময় মতো চাহিদা পূরণের আগেই আমি আল্লাহ চাওয়ার আগেই দাতের ব্যবস্থা করে দিলাম ও বান্দা তোমার ঘুমের জন্য আরামের রাতের আয়োজন করে দিলাম আলাম না জালিল আরো দামি হা দা ওয়াল আরামে ঘুমাও দুনিয়ার সমস্ত স্বাস্থ্য বিজ্ঞানীরা একমত মানুষের জন্য রাতের হলো শরীরের মহা ঔষধ আজ আমার কলিজার যুবকের বৃদ্ধ মা বাবা সবার ঘুম রাতের ঘুমটাকে নষ্ট করে জীবনের বিপর্যয় টেনে আনলো একমাত্র গজবের মোবাইল হাকিকত সে তু দুনিয়া বে খবর হে দুনিয়া কি নমায়েশ পর নজর হে নমি দুয়াম কে আজ দুনিয়া জুদা

বলেন এরে বান্দা তোর যা প্রয়োজন সব আমি চাওয়ার আগে ব্যবস্থা করে দিলাম আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তুই মা কে বলতে পারো না মা আমার ক্ষুধা লাগছে খানা দাও আমার ঠান্ডা লাগতেছে তাড়াতাড়ি কাঁথা দাও আমার গরম লাগতেছে বাতাসের ব্যবস্থা করো আমি আল্লাহ সব কিছুর ব্যবস্থা তোর শুধু কান্নার আওয়াজের মধ্যে করে দিলাম তোর কান্নার ভিতরে এমন একটা রাডার মায়ের মধ্যে আমি রেখে দিলাম ও সন্তান তোর কান্না দ্বারা মা বুঝতে পারবে কখন কি প্রয়োজন হবে আমি আল্লাহ সব ব্যবস্থা করার একটা মাত্র কারণ ওয়ামা মা জিন্না ইনসা ইন্নাম লিইবুদু জুজায়বাদত ইজতেমাতে সুধু আজ্জা আল্লাহ রেবাদাত আদাত এটাই আমার জীবনের বড় কাজ ব্যবসা করা চলে এবাদ কারণ আমার নবী নিজেই ব্যবসা করেছেন ও চাকরিজীবীরা চাকরি করা এবাদ আদাদ আমার নবীও চাকরি করেছেন নবীর তরিকায় ব্যবসা করো এবার নবীর তরিকায় তুমি বান্ধব চাকরি করো এবার এবার করতে গেলে অনেক মানুষ মনে করে আমরা স্বাধীনতা হারায় ফেল আমরা বন্দি খাঁচায় আটকায় যাব এরে যুব ও পর্দার আরামের আম্মা জানেরা ও বৃদ্ধ বাবাজি আল্লাহ তালা মানুষের উপরে এমন কোন আদেশ চাপায় দেন নাই লাই ও কালিফুল্লাহ নাফসান ইল্লাহ বুসাহা আল্লাহ মানুষের দুপারে কষ্ট হবে কঠিন হবে এমন কোনো আদেশ নিষেধ আল্লাহ করে দেন নাই আল্লাহ বলেন বান্দা ইবাদাতের মধ্যে জীবনটা কাটিয়ে দিবা তার মানে এটা না সারা রাত তুমি তাসবিহিয়া যায় নামাজে নামাজ পড়বা আর কান্না করবা এটা না দিনের বেলা তুমি রোজান একবার জিহাদ করবা এই কাজ না বরং তুমি বান্দা নামাজ পড়ো পর্দা করো হালাল খাও ব্যবসা করো লেখাপড়া করো বাধা নাই ওরে দুনিয়ার মুমিন চাকরি করো বাধা নাই লেখাপড়া করো বাধা নাই স্কুলে পড়ো কলেজে পড়ো সব তোমার জন্য এবার তাতে পরিণত হবে যদি তুমি আমার আল্লাহ সন্তুষ্টির জন্য নবীর তরিকায় পড়ো একটা ছেলে ডাক্তারি পড়ে কলেজে কি বিষয় তার উদ্দেশ্য কি যে দুনিয়ার কোনো বেইমানেরা যদি হঠাৎ বলে দেয় মুসলমানের কোনো চিকিৎসা আমরা দিব না তখন মুসলমান ডাক্তার হইয়া বেইমানের চ্যালেঞ্জ গ্রহণ করে বলবে রে বেইমান তোদের দেওয়া চিকিৎসা আর ঔষধ আমাদের প্রয়োজন হবে না আমাদের মুসলমানের জন্য আমরা মুসলমান ডাক্তারের এই যথেষ্ট এই নিয়তেও যদি যুবক তুমি কলেজে বড় তোমার এই লেখা পড়াটাও নেকের পাল্লায় ওজন হয়ে যাবে এবার করতে গিয়ে আল্লাহ কারো ব্যবসা বন্ধ করতে বলেন নাই বরং আল্লাহ কোরআনে বলেন আহাম্মুল বাইয়া আহার রিবা ব্যবসাকে আমি হালাল করেছি সুদকে আমি হারাম করে দিয়েছি অতএব ওরে আল্লাহর গুনাম এবাদত করতে গিয়ে ব্যবসা বন্ধ করতে হবে না চাকরিও ছাড়তে হবে না তোমার ঘুম নষ্ট করা লাগবে না লেখাপড়া বন্ধ করার কোনো প্রয়োজন হবে না এরে যুবক আল্লাহর গোলাম ও আল্লাহর বান্দারা স্কুলে পড়ো কলেজে বড় বাধা নাই আল্লাহ বলেন রাত আমি চব্বিশটা ঘন্টায় ভাগ করে দিলাম এই চব্বিশটা ঘন্টার ভেতরে সময় তুমি তোমার ব্যক্তিগত কাজে ব্যবহার করো ব্যবসা করো চাকরি করো লেখাপড়ার কাজে ব্যয় করো বাকি থাকলো চব্বিশ ঘন্টার মাত্র দুইটা ঘন্টা এই দুই ঘন্টা তুমি তোমার কল্যাণে আমার কাছে দাও তাও একত্রে দেওয়ার প্রয়োজন একসাথে দুই ঘন্টা দেওয়ার সময় তোমার হাতে নাই তো কি করবা আমি আল্লাহ তোমার সুবিধার জন্য আসান ভাবে ভাগ করে দিলাম এমন ভাবে দুইটা ঘন্টা তুমি দিবা যাতে তোমার লেখাপড়া চাকরি ব্যবসার কোনো ক্ষতি না হয় ফজরের সময় তুমি ঘুম থেকে উঠিয়া চার রাকাত নামাজে বিশটা মিনিট সময় তুমি দাও আবার একটু রেস্ট করে দোকানে চলে যাও বিশ মিনিট সময় দিয়েছো এবার দোকানদারি করে আবার দীর্ঘ টাইম দোকানদারি করে দুপুর হয়ে গেল দোকানটা বন্ধ করে গোসল করো খানা খাও দশ নামাজে আবার বিশ মিনিট সময় দাও এই বিশ মিনিট সময় দিয়া দশ রাকাত নামাজ পড়ো আবার একটু রেস্ট নিয়ে তুমি দোকানের মধ্যে যাও চাকরির জায়গায় চলে যাও আবার আসরের টাইম একটু রেস্ট নিয়ে আধা ঘন্টা টাইমের জন্য রেস্ট নিয়ে বিশ মিনিটে চার রাকাত আসরের নামাজ পড়ো আবার তুমি দোকানে চলে যাও আবার একটু মাগরীবের সময় বিশটা মিনিট সময় দিয়া পাঁচ রাকাত নামাজ আদায় করে নাও আবার দোকানে চলে যাও আবার এশার সময় তুমি বিশ মিনিট সময় লাগাইয়া নয় রাকাত নামাজ আদায় করে এবার ঘরে যাও স্ত্রীর হক সন্তানের হক আদায় করে ঘুমাও পয়গম্বর বলেন এসার নামাজ পড়ে যারা বাস বিছানায় ঘুমাইয়া গেছো আবার ফজরের নামাজ উঠিয়া যারা আদায় করেছো ঘুমের মধ্যে যত সময় কাটাইলা ওই সময়টাও নেকের পাল্লায় ওজন দেওয়া হবে এরে আল্লাহর বান্দারা মাত্র দুইটা ঘন্টা সময় আল্লাহর দেওয়ালা আল্লাহর কাছে আল্লাহ আমাদের কল্যাণের জন্য ভাগ করে দিলেন বাইশ ঘন্টা সময় নিজের কাজে লাগাইয়া দুইটা ঘন্টা সময় নিজের কল্যাণে যদি আল্লাহকে দিতে না পারো তোমার মতো নিমু খারামার কেউ নাই আল্লাহ বলেন ওরে হারাম আমার দেয়া সূর্যের আলো আমার দেয়া চাঁদের আলো আমার দেয়া নদীর মাছ আমার দেয়া জমির ফসল আমার দেয়া গাছের ফল খাওয়ার পর মাত্র দুইটা ঘন্টা সময় যদি আমি আল্লাহর मोहब्बतে ব্যয় করতে না পারো রেডি হইয়া যাও তোমার জন্য আমি কবর বানায়া রাখলাম জাহান্নামের গর্ তো ওই জাহান্নামটা কেমন ভয়ঙ্ক

হাসরের ময়দানের ভয়ঙ্কর হালাতের কথা মনে পড়ে গেল হাসনের ময়দানের ভয়ঙ্কর হালাত তো কঠিন হবে যে নবীদের কোনো গুনা নাই তারপরও তারা নাফসি নফসি নফসি বলে কাল মা করবেন আদোমালাইহি সালাম উন্নতের কথা ভুলে গিয়া বলবেন আল্লাহ আমাকে বাঁচাও মুসানব ইউন্নতের কথা ভুলে গিয়ে কাব্যলার বলবেন আমাকে বাঁচাও বাঁচাও আম্মা জানায় সারা দিয়ে আনহা বলেন নবী সমস্ত নবীরা যখন কান্নায় বিবর হয়ে যাবে তখন আপনি কি করবেন আপনি তো আল্লাহর নবী বলেন ওই কঠিন মুসিবতের সময় আমি আমাকে বাঁচাবার চিন্তা বাদ দিয়া আমি মাকামে মাহমুদে সিলদায় পুরে যাব আর কান্না করবার আমার উন্নতের জাহান নাম থেকে বাঁচাও আমার উন্নত গুলো জাহান নাম থেকে বাঁচাও এর যুব জাহান নামের ভয়ন্তরে ঢুকাও আল্লাহর কোরআনে জাহান নামের বয়ানের অভাব নাই ওয়াইলুল্লি কুল্লি হুমাজা তিল্লুমাজা আল্লাহ দি জামা আমা নাও আদা

আয় জীবনে যত অন্যায় করেছো আমার দরবারে ক্ষমা চাও চোখের পানি সেরে আল্লাহকে যদি বলতে পারো দায়ার মালিক হায়াতের মালিক আল্লাহ লিচিকের মালিকান্লাই যতের মালিকান্লাই যদি আল্লাহকে বিনায়ের সাথে বলতে পারো আল্লাহ জীবনে না পর্দায় আল্লাহ সাথে সাথে তোমার জীবনের সমস্ত গুণাগুলো মাফ করে দিবেন ও পর্দা নারানের আম্মা জানেরা ও বৃদ্ধ বাবাজিরা ও যুবকেরা তোমার আমার মতো কত যুবক স্কুল কলেজে পড়িয়াও নামাজ সারে না দাড়ি কাটে না অভাব নাই তোমার মনটাকে বুঝাও তুমি কেন পারো না আল্লাহ কি তোমার উপরে বেজার নাকি তোমার মা বাবার বরদোয়া কপালে লেগে গেল তোমার আমার মতো কত বান্দা চাকরি করে ব্যবসা করে নামাজ পড়ে দাড়িওয়ালা অভাব নাই নিজেকে প্রশ্ন করো তুমি কেন পারো না রে বাবা নবীরা দর্শমত এবার কোন হিন্দুরা করবে না বদ্দরা করবে না খ্রিস্টানে হুজুরা করবে না নবীর রেখে যাওয়া আদর্শমতো ইবাদত করবে মুসলমান তুমি নবীর মানো আল্লাহ মানো কোরআন মানো হাদিস মানো কাবা মানো আজকে এত বয়ানের পরেও কেন তোমার অন্তর নরম হয় না আমিও মুসলমান তুমিও মুসলমান আজকে তোমার টুপি মাথায় দিতে লজ্জা লাগে আর আমি টুপি খুলতে লজ্জা লাগে তোমার দাড়ি রাখতে লজ্জা লাগে আর আমার দাড়ি বাড়ি কাটতে বড় লজ্জা লাগে তোমার বেপরদায় চলতে ভালো লাগে পর্দা করতে লজ্জা লাগে আর আমাদের বেপরদায় চলতে বড় লজ্জা লাগে তুমিও মানুষ আমিও মানুষ তুমিও আল্লাহর গোলাম আমিও আল্লাহর গোলাম আসলে তোমার মরণের ভয় নাই কয়দিন আর বাজবার যুব ওই মরণের কথা স্মরণ করে এখনো তাও করে নাও মনে মনে আল্লাহকে ডাকো আর বলো হে মালি জীবনে শয়তানের ধোকায় পরে বহু অন্যায় করেছি রে আল্লাহ কেউ আমার গুনার খবর জানে না আমার মা বাবা আপন কেউ জানে না তুমি জানো আজকে থেকে তওবা করে নিলাম নামাজ ছাড়বো না বেপরদায় চলবো না তোমার এবাদাতে জীবনটা কাটায় দিব নবীর তরিকা মতে চলবো দেশ ও বিরুদ্ধে ষড়যন্ত্র করব না মা বাবার দোয়া নিয়ে চলবো ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে নবীর তরিকা মতে আমল করব বলবো আল্লাহর কাছে যদি তওবা করার মতো করতে পারো জীবনের সব গুনাহ আল্লাহ এক তওবার বিনিময়ে माफ করে দিবেন আল্লাহর কাছে মনে মনে বলো আল্লাহ জীবনের খতি তওবা করিয়া নেক আমল নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন আমিন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন والصلاه ওয়া সালামু আলা سيد الانبياء والمرسلين وعلى اله واصحابه اجمعين يا ارحم الراحمين يا ارحم الراحمين يا ارحم الراحمين, يا أرحم الراحمين رب ارحمهما كما رباني صغيرا اللهم إنا

বৃদ্ধ দিম বৃদ্ধ বাবাজিরা চাকুলিজীবী ব্যবসায়ের হাত ধরেছে যুবক ছাত্র ভাইpostdata রালের মা বোনের হাত তুলেছেন আয় আল্লাহ দুনিয়াতে আসার পরে শয়তানের ধোঁকায় পড়ে গুনাহ করেছি তাওবার নিয়তে হাত তুললাম আর গুনাহ করব না মেহেরবানি করে আমাদের জীবনের সব গুনাহগুলো maaf করে দেন আল্লাহ মাহফিল কবুল করে নেন আয়োজনকারী সহযোগিতা